কমেন্ট করে, কারণ আজ আমাকে সরাসরি দেখছেন যে যেখান থেকে আমার এই চ্যানেলে সাপোর্ট করেছেন, লাইক করেছেন, কমেন্ট করেছেন, আমি দেখতে চাই কে কে ভাই আছে যা আমার এই লাইভের মধ্যে সবাই আমাকে সরাসরি দেখতে পায়। অরুণের অভিনয় আমি করি, দেখছেন। আমি এখন আমি যেখান থেকে আমি অভিনয় করি সেই জায়গার মধ্যে আমি বসে আছি, সেটা হলো আমার একটা দোকানের মধ্যে। আমি দোকান থেকে লাইভ করছি। দেখি কে কে ভাই আছে যা আমার কমেন্টে আসে, আমাকে ভালোবাসে। আসেন ভাইয়ারা, কমেন্টে আসেন। আমি দেখতে চাই যে এমন কে কোথা থেকে বলছে, কমেন্টে কি বলছে, আমি সেটা দেখতে চাই। আসেন ভাইয়ারা। আমি চাই প্রতিনিয়তে আমি প্রত্যেক দিন রাত দশটার সময় এইরকমভাবে লাইভে আসতে, কিন্তু আমি আজ প্রথমবার আপনার সামনে আসলাম। আমি দেখতে চাই কোন কোন ভাই আছে যা কমেন্ট করে জানিয়ে দেয় যে ভাই হ্যাঁ আমরা আছি আপনার পিছে। তবে আপনাদের ভালোবাসায় কিন্তু আমার চ্যানেল অনেক দূর এগিয়ে গেছে। আমি চাই সামনে আপনারা অনেক ভালোবাসা দিছেন এবং দিবেন, এটাই আমি চাই আপনাদের কাছে। তো আপনারা যদি কিছু এরকমভাবে আমাকে সাহায্য করেন, আমি আরও আগে যেতে সাহস পাবো যা সবাই করে। তো কে কে ভাই আছেন দেখেন একটু, লাইভে আসছি আমি, দেখেন ভাইয়েরা, হুম কমেন্ট করেন, দেখতে চাই কে ভাই আছে যা এই ভাইকে ভালোবাসে। অর্থাৎ হাসান ষোলো বারো প্রথমে আমার চ্যানেলের নাম ছিল, আমি পরে চেঞ্জ করছি, সেটা হলো যে Premik Purush চারশো বিশ চ্যানেলের নাম দিয়েছি। আপনারা চাইলে যে যে নতুন যে ভাই যেখান থেকে দেখছেন না কেন, যদি বলে থাকেন চ্যানেলের নাম কি, তো আমি বলবো Premik Purush চারশো বিশ। অরুণের অভিনয় করি, অরুণ দাদার অভিনয় আমি করি। তো কমেন্ট করতে পারেন আপনারা।
চল চল ঘুরি কোথায় গেল
কি ভাইয়েরা ঘুমাইছেন? একটু কমেন্ট করেন না। অনেক তো সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন, কমেন্ট করেছেন, তো একটু কমেন্ট করা যায় না লাইভে? দেখেন ভাইয়েরা, আমার দোকান দেখাচ্ছি। এটা হলো আমার সেই দোকান যেখান থেকেই আমি লাইভ করি। আমার এখানে কম্পিউটার আছে, সেটা হলো ফটোকপি এবং ইলেকট্রিক মাল সহ আমি বিক্রি করি। এখান থেকে আমি লাইভ করি করলাম দেখেন। এখান থেকে আবার আমি অরুণ ভাই দাদার অভিনয়ে আমি কথা বলি, দেখেন। দেখেন ভাইয়ারা, ঠিক আছে, কোনো ভাই যেহেতু কমেন্ট করছেন না, তো আজকে আমি লাইভে প্রথমে লাইভে আসলাম। ঠিক আছে, আজকের মতো এখানেই আমি শেষ করলাম। কারণ আপনারা হয়তো লাইভে আসলাম, আমি জানি না যে আমি লাইভে আসব, প্রথমবার তো এটা সমস্যা নেই। আমি এখন প্রতিনিয়ত সেটা হলো যে রাত দশটার দিকে আমি লাইভে আসব। তো এই যে আমি বললাম লাইভে আসবো রাত দশটার পর, যে যে ভাই আমাকে খুব ভালোবাসেন, আমিও ভালোবাসি আপনাদেরকে, কমেন্ট করেছেন এবং সাবস্ক্রাইব করেছেন, আমি আমার আন্তরিক থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি কাল আবার লাইভে দশটার দশটার পর লাইভে আবার আসব। দেখতে চাই কাল কোন কোন ভাই এই লাইভে কমেন্ট করে।
আমার সমস্যা নাই, কমেন্ট একটু করবেন, ভালোবাসা দেবেন, এটাই আমি চাই আপনাদের কাছে, আর কিছু না। আমি চাই এই চ্যানেলটাকে আমি আরও এগিয়ে নিতে তোমাদের সাহায্য লাগে। তো সাহায্য করলে ভাই আমার খুবই ভালো হবে। তো আমি চাই যে এইভাবে আমি লাইভে আসবো, আপনাদের সাথে কথা বলবো, আর অরুণ দাদার অভিনয়ে চরিত্রে অভিনয় করব আমি।